ভাঙড়ে তৃণমূল কংগ্রেস কর্মীর বাড়িতে হামলার অভিযোগ অভিযোগ আইএসএফের বিরুদ্ধে। ঘটনাটি ভাঙড়ের চালতাবেড়িয়া অঞ্চলের কোচপুকুর এলাকায়। অভিযোগ, মিছিলের নামে আইএসএফ কর্মী সমর্থকরা চালতাবেড়িয়া এলাকার তৃণমূল সমর্থক এবাতুল্লাহ মোল্লার বাড়িতে হামলা চালায়, ভাতের হাঁড়ি ফেলে দেয়, এমনকি মহিলাদেরও মারধর করে। যদিও অভিযোগ অস্বীকার করে আইএসএফ, কোনো হামলা করা হয়নি বলে এলাকার আইএসএফ নেতারা জানান। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়ালে উত্তর কাশীপুর থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
আমি হঠাৎ এখানে আমার রান্না করছি, আমার স্বামী সেই সকালে বাড়ি বাড়ি এসে পাঁচটার সময় ওখান থেকে থানায় এসে ওই ঘুমাচ্ছিল, চা পর্যন্তও খাইনি, ঘুমাচ্ছে। এখানে ওরা গালাগালি দিচ্ছে, ওই ভাইজানের এরা গা খুব বলছে মার্ডার করবো, লাই টেনে লাই কই বের করলে। এখন এখান থেকে এবার ওখানে এসে এইসব হাঁড়ি কুড়ি আমি হাতে বলেছি, তাই এবার এখানে এসে ভাতা হাঁড়ি টাড়ি সব টেনে আমি বলি হ্যাঁ এখানে এসো মার্ডার করবে, তাই এই বলছি বলে তাই এইসব সব ফেলে দিয়েছে, টানা খাঁচড়া করেছে, এইসব শাড়ি মাড়ি সব ছিঁড়ে ফেলে দিয়েছে। কালকেরও দিয়েছিল এরম,
কেন এরকম করলো কেন?
কালকেরে এই টিএমসির মিটিং হয়েছিল, তা সেই ওই যাদবপুরীর ওই দিদি আসবে বলেছিল, আমরা একটু দেখতে গেছিলাম, দেখতে গেলে এবার এখন এসছি আর বলছিল যে মুখে মুতে দিয়েছে, হাতে কত বিখিস্তি করে গাল দিয়েছে। তা আমি তারপরে ওই কথাটা বলছিলাম বলে তাই ওরা আমার মারতে এসেছিল, ওটা ভাইজানরা।
কারা বলছিল ওরা? আপনারা আপনারা কি করেন?
কালকেরে আমরা টিএমসি।
আজকে আবার হঠাৎ আপনার বাড়ি আসলো কেন?
আজকেরও ওই ওরা ওইরম ওই গালাগালি দিচ্ছে, কালকেরে ওরা লোকজন নিয়ে এসেছিলো মারবে বলে, কুড়ুল টুরুল সব নিয়ে এসেছিলো। এবার সেইটা ওই পাঁচজনাই থেকে আবার থেমে দিয়েছিলো, সেইটা পারিনি বলে আজকের সেই প্রতিশোধটা তুলবে বলে এসেছিলো।
আপনাকে কি মারধর করেছে?
হ্যাঁ, ওই টানা হাসা করেছে, এইসব মেরেছে, আর এইসব ভাত মাত সব ছুঁড়ে ফেলে দিয়েছে, বলে খাতে দেবো না, চার তারিখের পরে দেখে নেবো, দেখবো খোঁড়া পায়ে ভাঙা হবে, এইসব করছে।
কি নাম আপনার?
রেহানা দিদি।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করতে চান, চলে আসুন এ টু জেড কার শোরুমে। সব ধরনের ফোর হুইলার আধুনিক উন্নত মেশিন সহ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা পালিশ করানো হয়। কলকাতা বা নিউ টাউনে থেকে কম খরচে সার্ভিস করতে পারবেন। ঠিকানা ভাঙড়ে Hatishala six lane K one bus stand. যোগাযোগ nine eight three two three six two four one four নাম্বারে।
আপনার এখানে কোচপুকুর এলাকায় তৃণমূল কর্মীর বাড়িতে চড়া হওয়ার অভিযোগ হচ্ছে, ভাতের হাঁড়ি ফাঁড়ি ফেলে দেওয়া হয়েছে।
এটা একেবারে ভিত্তিহীন মিথ্যা কথা। কেন তারা বুঝতে পেরেছে যে কোচপুকুরে তিনটে বুথে তাদের কোনো অস্তিত্ব নেই, কোনো ভোট নেই, কেন এখানে তৃণমূল কংগ্রেস তিনটে বুথেই হেরে আছে। সেই জন্য তারা যেন তেন প্রকারে চেষ্টা করছে যে এভাবে কীভাবে ভোটটাকে বানচাল করা যায়। আমাদের কোনো প্রোগ্রামে, যে কোনো প্রোগ্রাম করতে গেলে আমাদের বাধা, তারা বিভিন্ন রকম ছলনা মিথ্যা কথা বলে পুলিশকে ফোন করে এবং নিজেদের চুলো নিজেদের হাঁড়ি নিজেরাই উল্টে দিয়ে আমাদের নামে দোষারোপ করে। আমরা যখন মিছিল নিয়ে যাচ্ছিলাম, আমাদের ফুটেজ আছে, ভিডিও আছে, আমরা ভিডিও দেখাতে পারবো, আপনাদের কাছে দিয়ে দেবো, আপনারা দেখাবেন। আমরা তাদের কাছে যদি কোনো অভিযোগ থাকে, যদি ফুটেজ থাকে তাহলে দেখাক, আমরা মাথা পেতে মেনে নেব। কিন্তু আমরা কোনো অভিযোগ, যে অভিযোগটা করেছে আমরা কোনো অশান্তি করিনি, কাউকে আমরা চড়াও হয়নি, কারোর ওপরে গালিগালাজ পর্যন্ত করিনি। কেউ বলছে হ্যান করেছে ত্যান করেছে, সবই মিথ্যে কথা। এটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন।
রাস্তা দিয়ে যাওয়ার সময় বেশ কিছু তৃণমূল কর্মীদের তাদের অকথ্য ভাষায় গালিগালাজ করার অভিযোগ উঠছে।
একদম পুরো ভিত্তিহীন মিথ্যে কথা, গালিগালাজ তো দূরে রাখ, আমাদের ছেলেরা স্বতঃস্ফূর্তভাবে আমাদের হাজার হাজার কর্মী এখানে, আমাদের আইএসএফের কর্মী হাজার হাজার কর্মী আছে আমাদের কোচপুকুরে।
আপনাদের ফাঁসানোর জন্য কি এটা করা হয়?
অবশ্যই, আর সামনেই পরশুদিন ভোট, সেই জন্য দেখছে যেন তেন প্রকারে ভোটটাকে কীভাবে বানচাল করা যায়, এখানে অশান্তি করা যায়, এটাই হলো তৃণমূল কংগ্রেসের পরিকল্পনা।
আপনার নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ শামসুর রহমান, ছ নম্বর সংসদের প্রার্থী।
এখন যখন থেকে শওকত মোল্লা ভাঙড়ের দায়িত্ব অবজারভার হয়েছে, আইএসএফের পা পায়ের তলার থেকে আস্তে আস্তে মাটি সরে গেছে। ওরা কালকে ভোট, পরশু ভোট, ভোটের আগে সন্ত্রাস করে যারা জোর করে ভোটটা করতে পারে সেই চেষ্টা চালাচ্ছে। মিছিলের নাম করে বাড়ি বাড়ি গিয়ে হুমকি, ভাঙচুর এইসব চালিয়ে বেড়াচ্ছে। শুধু শওকত মোল্লা আমাদের শান্ত রেখেছে বলে আমরা প্রশাসনের উপর নির্ভর করছি। প্রশাসন যেটা করে সেটাই আমরা মেনে নেবো, আমরা নিজে হাতে আইন হাতে নেব না।
থানায় জানিয়েছেন?
থানায় জানিয়েছি, পুলিশ আসবে, এখন আসেনি, পথে আসে।
উপর নেতৃত্ব থেকে জানানো
শওকত মোল্লাকে জানিয়েছি, আমাদের মহল্লা প্রধানকে জানিয়েছি, রাজ্জাককে জানিয়েছি, আমাদের শিক্ষক নেতা মাস্টারকে জানিয়েছি বিষয়টা।
কি নাম আপনার?
আমার নাম আমিরুল ইসলাম ওরফে বজলু।
কি দায়িত্বে আছেন আপনি?
আমি এই তিনটে বুথের কনভেনার।